সময় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার একটি বৈঠক হয়েছে পরীক্ষা দিন অপরিবর্তিত রাখা হয়েছে কিন্তু নবান্নে রাজ্য প্রশাসন এবং পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে কৃষ্ণেন্দু পরীক্ষার দিন অপরিবর্তিত রয়েছে কিন্তু কি কারণে সময় পরিবর্তন করা হলো দেখো আজকেই নবান্নে যেটা জানা যাচ্ছে সূত্র মারফত মুখ্য সচিবের সঙ্গে সমস্ত জেলা জেলা শাসক এবং মধ্য শিক্ষা পর্ষদ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মাদ্রাসা শিক্ষা সংসদের বৈঠক হয় এবং সেখানে মাধ্যমিক শুরু হচ্ছে দু তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এবং এগারোটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল কিন্তু সেটা শেষ হওয়ার কথা ছিল তিনটে কিন্তু যেহেতু শীতকাল তাড়াতাড়ি সময় শেষ হয়ে যায় দিনের আলো থাকতে থাকতে পরীক্ষা যাতে শেষ হয় এবং ছাত্রছাত্রীরা বাড়ি পৌঁছাতে পারেন এবং সামগ্রিকভাবে সামগ্রিকভাবে সেই সমস্ত কথা মাথায় রেখে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এমনকি মাদ্রাসা সমস্ত পরীক্ষার সময়সীমা আগিয়ে আনা হয়েছে মাধ্যমিক পরীক্ষা যেটা সেকেন্ড ফেব্রুয়ারি বা দু তারিখ থেকে ফেব্রুয়ারি মাসে শুরু হচ্ছে বারো তারিখ পর্যন্ত এবং সেই পরীক্ষা নির্দিষ্ট যে নির্ঘণ্ট সেই নির্ঘণ্ট মেনেই হবে কিন্তু সকাল নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে এবং সেটা একটা পর্যন্ত চলবে অর্থাৎ এগারোটা পঁয়তাল্লিশ থেকে নটা পঁয়তাল্লিশ এগারোটা পঁয়তাল্লিশের পরিবর্তে নটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হবে মাধ্যমিক পরীক্ষা দু ঘন্টা এগিয়ে আসছে এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে এমনটাই সিদ্ধান্ত হয়েছে আমাদের বৈঠকের পর উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে মাধ্যমিক শেষ হওয়ার ঠিক পরে অর্থাৎ ষোলো তারিখ থেকে ষোলোই ফেব্রুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক চলবে এবং সেই উচ্চ মাধ্যমিকেরও সময়সীমা ছিল বেলা বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ক্ষেত্রেও যেটা সিদ্ধান্ত কিছুক্ষণের মধ্যে জানানো হবে যে নটা পঁয়তাল্লিশ থেকে পরীক্ষা শুরু হবে একটা পর্যন্ত অর্থাৎ সেখানেও দু ঘন্টা পনেরো মিনিট সময়সীমা হারিয়ে আনা হয়েছে এবং নটার মধ্যে পরীক্ষার্থীদের রিপোর্ট করতে হবে স্কুলে এবং যেহেতু শীতকালের বেলা যাতে তাড়াতাড়ি ছাত্রছাত্রীরা বাড়ি পৌঁছতে পারে অন্ধকার ডামার আগে এবং পরীক্ষা নির্বিঘ্ন হয় এত বড় পরীক্ষা প্রায় আঠারো লক্ষ পরীক্ষা

ষোলোই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে উনত্রিশে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শেষ হচ্ছে এবং যে ডেটে যে পরীক্ষা ছিল সেটার কোনো কোনো কিছুরই কোনো পরিবর্তন হয় আগে সময়টা ছিল বারোটা থেকে তিনটে পনেরো এবার সেই সময়টা এগিয়ে এসছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা নাইন ফর্টি ফাইভ এম টু ওয়ান পি এম ফলে নটা পঁয়তাল্লিশ থেকে আমাদের একটা পর্যন্ত পরীক্ষা হবে স্টুডেন্টদেরকে রিপোর্ট করতে হবে নটার সময় অ্যাট দি রেসপেক্টিভ ভ্যানু